ফিলিস্তিনি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন, ফিলিস্তিন ভূমি মুসলমানদের কাছে সবসময় গুরুত্বপূর্ণ। এর সাথে জড়িয়ে আছে ইসলামের ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। ইসলাম আগমনের আগে ফিলিস্তিনি ভূখণ্ডে বসবাস করতেন তৎকালীন সময়ের আসমানি ধর্মের অনুসারীরা। হযরত ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, মুসা, দাউদ, সুলাইমান ও ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারীরা এই ভূমিতে বসবাস করতেন। এছাড়াও আরো অনেক নবীর অবস্থান ছিল ফিলিস্তিনিতে। ফিলিস্তিনের জেরুজালেম নগরীতে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মসজিদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মসজিদুল আকসার কথা তুলে ধরেছেন। এখান থেকেই সংঘটিত হয়েছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজ। ইসলামের সূচনাকালে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেন মুসলিমরা। তাই মুসলমানদের প্রথম কেবলা বলেও পরিচিত পবিত্র এই মসজিদ। উমাইয়া, আইয়ুবী, ফাতিমি, মামলুক, উসমানী সহ বিভিন্ন মুসলিম শাসনামলে পবিত্র বাইতুল মুকাদ্দাস রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল মুসলিমদের অধীনে। কোরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় বাইতুল মুকাদ্দাস বিষয়ে বিভিন্ন আলোচনা এসেছে। আজকের এই ভিডিওতে বেশ কিছু আলোচনা তুলে ধরা হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস থেকে এই ভ্রমণ শুরু হয়। সেখানে আল্লাহর রাসূল সব নবীর নামাজের ইমামতি করেন। তারপর তিনি এখান থেকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করেন। আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। সূরা বনি ইসরাইল আয়াত এক। নম্বর এক, ইসরা ও মিরাজের ভূমি। জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস থেকে ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা ইসরা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন ভ্রমণের সূচনা হয়, যাকে মেরাজের ঘটনা বলা হয়। এই রাতে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর রাসূল সাত আসমান ভ্রমণ করেন। এই রাতে তাকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয় এবং তিনি আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। নম্বর দুই, মুসলমানদের প্রথম কিবলা। ফিলিস্তিনের মসজিদুল আকসা হলো মুসলিমদের প্রথম কিবলা, যার দিকে মুখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা দশ বছর নামাজ আদায় করেছেন। নম্বর তিন, পৃথিবীর দ্বিতীয় মসজিদ। ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম। এরপর স্থানে আছে সুশোভিত প্রাচীনতম জেরুজালেম শহরে অবস্থিত মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম মসজিদ মসজিদে আকসা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? প্রত্যুত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের ব্যবধান। সহিহ বুখারী তিন হাজার একশত পনেরো। নম্বর চার, বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায়ের বিশেষ ফজিলত। বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। এ বিষয়ে এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে হারামে এক নামাজ এক লাখ নামাজের সমান। আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববী এক নামাজ এক হাজার নামাজের সমান এবং বাইতুল মাকদাসে এক নামাজ পাঁচশো নামাজের সমান।
নম্বর পাঁচ, বরকতময় ভূখণ্ড। পবিত্র কোরআনে পাঁচ স্থানে মহান আল্লাহ ফিলিস্তিনকে বরকতময় পূর্ণময় ভূখণ্ড বলেছেন। যেমন আমি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বর্ণনার সময় আল্লাহ তাআলা বলেন, আর আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সে ভূখণ্ডে, সেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। নম্বর ছয়, তৃতীয় সম্মানিত শহর ও ফজিলতপূর্ণ ভূমি। হাদিসের আলোকে প্রমাণিত যে তিনটি শহর সম্মানিত, মক্কা, মদিনা ও ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাস। সহিহ বুখারী ও মুসলিমে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদতের উদ্দেশ্যে তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও ভ্রমণ করা যাবে না: মসজিদুল হারাম, আমার এই মসজিদ ও মসজিদুল আকসা। মুসলিম হাদিস আটশো সাতাশ। নম্বর সাত, সত্যবাদী দলের অবস্থান। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা বাইতুল মাকদিস এবং তার আশেপাশে থাকবে। মুসনাদে আহমদ হাদিস একুশ হাজার দুইশত ছিয়াশি।